বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গিয়েছিলাম, আমার সঙ্গে একটা ছেলের চাকরি হয়েছিল, কিন্তু আমার তখন বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা হয়েছিল না। তখন আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কয়টা মাঠ করছেন, কয়টা মাঠ করার পর আপনার চাকরি হলো বাংলাদেশ সেনাবাহিনীতে? তখন ওই ভাই বললো, আমি তিনটা মাঠ করেছি, চারটা মাঠের বেলায় আমার বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হয়েছে। আসলে ব্যর্থতা আমাদেরকে কখনোই থামিয়ে দেওয়ার জন্য আসে না, ব্যর্থতা আমাদের লাইফে দ্বার প্রান্তে আসে, সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্যই আসে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা ব্যর্থ হও বারবার, লাইফে হেরে যাচ্ছ, সেনাবাহিনী মাঠ থেকে বাদ পড়ে গেছো, নৌবাহিনী মাঠ থেকে বাদ পড়ে গেছো, আবার ট্রাই করো, আবার লড়াই করো, জীবনের সাথে লড়াই করো, খারাপ পরিস্থিতির সাথে লড়াই করো। যতক্ষণ না তুমি তোমার দ্বার প্রান্তে না পৌঁছাতে পারো, তোমার লক্ষ্যে না পৌঁছাতে পারছো, ততক্ষণ তুমি সফলতার দ্বার প্রান্তে যাওয়ার জন্য আপ্রান্ত লড়াই চেষ্টা করে যাও। তখন ওই ভাইকে আমি বললাম, ভাই এতবার ব্যর্থ হওয়ার পরে আপনার চাকরি কীভাবে হলো? তখন বললো, ভাই আমি বারবার ব্যর্থ হয়েছি মানেই আমি জীবনে হেরে যাই নাই, আমি যতবার ব্যর্থ হয়েছি ততবার আমি অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। জীবনে অভিজ্ঞতা অর্জন করা সবচেয়ে জরুরি। জীবনে হেরে যাওয়া বলতে কোনো কিছুই নাই, হয় জিতবা নাই শিখবা। এই পৃথিবীতে রক্তে মাংস গড়া মানুষ কখনো হেরে যাওয়ার জন্য জন্মগ্রহণ করে না। আমি আবির হোসেন রনি, আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মাঝে প্রকৃতির ভিতরে আসে কিছু কথা তুলে ধরলাম, আপনাদের কাছে গর্ব করছি না, আপনাদের কাছে কিছু ইন্সপায়ার্ড করার জন্য, আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছো, বারবার হেরে গেছো, যদি বয়স থাকে আবার আবেদন করো। শুধু বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করলেই হবে না। একটা কথা মাথায় রাখবা, তোমার যোগ্যতা, তোমার মেধা কোথায়, তোমাকে সেখানে কাজে লাগাতে হবে। কারণ এই পৃথিবীর মানুষ দিন শেষে তোমার যোগ্যতা দেখবে, তোমার চেহারা দেখবে না। এই জন্য বলবো, তুমি যদি হেরে যাও, তুমি নিজেকে আবার গড়া শুরু করে দাও, নিজেকে আবার তৈরি করো নতুন করে, যে আমি কোথায় গেলে সফলতা অর্জন করতে পারবো, কোথায় গেলে নিজেকে উঠে দাঁড় করাতে পারবো এবং সবাই আমাকে দেখবে, সবাই আমাকে সে কনগ্রাচুলেশন যাবেন। জীবনে হেরে যাওয়া বলতে কোনো কিছুই নাই। আমাদের জীবনে হেরে যাওয়া মানেই আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাই। ইয়েস, আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমি আবির হোসেন রনি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।